নমস্কার, আমি মানস। তো তোমাদের ITI অ্যাডমিশনের একটা আবার নোটিশ দিয়েছে, সেই নোটিশটা আমি ডাউনলোড করে নিচ্ছি। নোটিশটা আমি ডাউনলোড করে নিলাম। তো নোটিশটাতে বলা আছে যে এ তোমাদের ITI পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে যে একটা ITI চয়েস ফিলিংয়ের ব্যাপার শুরু হচ্ছে। যারা এটা তোমাদের কাছে একটা বিশাল সুযোগ আছে, যারা কলেজ পাওনি বা দূরে পেয়েছো, তো সামনের কলেজে আসার জন্য নিজের যে কোনো কলেজটা, যে কলেজটা তোমার সামনে সেই কলেজটাতে আসতে চাইলে এই চয়েস ফিলিংয়ে যোগদান করো, কিন্তু খুবই সাবধানে। আর যারা কেউ যদি যদি চায় যে ই গ্রুপের কিছুগুলো ট্রেড আছে সেগুলোতে নিতে, তাহলে এ ই গ্রুপের ট্রেডগুলো এম গ্রুপে কনভার্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো পাঁচ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত তোমাদের চয়েস ফিলিং চলবে। তারপরে দশ তারিখ অ্যালটমেন্ট, সেভেন রাউন্ডের অ্যালটমেন্ট দেওয়া হবে দশ তারিখে। আর দশ তারিখ থেকে বারো তারিখ হলে হবে অ্যাডমিশন প্রসেস, যেমনভাবে প্রসেস হচ্ছে। তারপরে বারো তারিখের পরে চোদ্দো তারিখে অ্যালটমেন্ট অফ সিটস, আবার একটা চয়েস ফিলিংয়ের সুযোগ দেবে, ঠিক আছে। তারপরে সেটা চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে অ্যাডমিশন হবে, মানে এইট রাউন্ড, মানে সেভেন আর এইট রাউন্ডের জন্য যে চয়েস ফিলিংটা শুরু হচ্ছে এ সেটা হয়ে যাচ্ছে। যারা এখনও চান্স পাওনি তারা পেয়ে যাবে। তো তোমরা ভালো করে কাউন্সিলিংটা করো। যারা দূরে পেয়েছো, আবার বলছি, যারা দূরে পেয়েছো তাদের কাছে একটা আবার সুযোগ চলে আসছে যে কিভাবে সামনের কলেজগুলোতে আসা যায়। কারো যদি ই গ্রুপের, যেমন সাপোজ ই গ্রুপের ওয়্যারম্যান ট্রেডের এর ব্যাপার থাকবে, ট্রেড করতে চায় তো সে আসতে পারে। হুম ওয়্যারম্যান ট্রেড যদি করতে চায় সেই সুযোগটা সে পেয়ে যাবে। So thank you.